বলার আছে? শাকিব খানকে নিয়ে আমার একটা বর্তমানে আমি একটা কথাই বলতে চাই যে তার বড় ছেলেকে নিয়ে সে আমেরিকায় ঘুরতে গেছে, খুব ভালো কথা।
শাকিব খানকে নিয়ে কি বলবেন?
এখন ছোট ছেলেকে নিয়ে আমেরিকায় ঘুরতে আমেরিকায় আছে, সেটাও অনেক ভালো কথা। কিন্তু আমি একটা কথাই বলতে চাই যে শাকিব খান দুইটা বউ, আমাদের ইসলামের দৃষ্টিতে চারটা বিয়ে করা জায়েজ আছে। সো শাকিব খান তো মাত্র দুইটা বিয়ে করছে, কিন্তু আমরা চাই, আমার মতো আরো সাধারণ দর্শকরা চায় দুইটা বউকেই স্বীকৃতি দিয়ে জনগণের সামনে সুন্দরভাবে দুইটা সংসারই করুক, কিন্তু লুকায়া ক্ষণে তাকে নিয়ে ক্ষণে একে নিয়ে যেন কিছু না করে।
আপনি বলে দিয়েছেন, আমি এই প্রশ্নটা আপনাকে কিছুক্ষণ আগে করতাম। এই প্রশ্নটা হলো যে সোশ্যাল মিডিয়াতে একটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে যে অপু বিশ্বাস আগে গিয়েছে, শাকিব খান আগে গিয়েছে, তারপর বুবলি গিয়েছে। যে জিনিসটা আমরা লক্ষ্য করছি, অনেকেই একটা প্রশ্ন রাখছে, সেই প্রশ্নটা হলো কি যে শাকিব খান বাইরে গিয়েছে, ওনার বীরের যখন নাগরিক হলো আমেরিকান নাগরিক বীর, যখন জন্ম নিয়েছে কিন্তু আমেরিকায় নিয়েছে, পাসপোর্টে দেওয়া আছে যে বীর পুরা ফ্যামিলি, কিন্তু ফ্যামিলি ছাড়া শাকিব খান যেতে পারবে না, এই জন্যই বলছে, এই জন্যই কিন্তু দেশের বাইরে গিয়েছে শাকিব খান, বুবলি উনার সন্তান। কিন্তু একটা পক্ষ বলছে যে উনি গিয়েছে, বাইরে গিয়েছে, কিন্তু বুবলি এক কল রেকর্ড ভাইরাল হয়েছে। সেই কল রেকর্ডে আমরা দেখেছি, কল রেকর্ডে দেখেছি যে বুবলি বলছে যে শাকিব খান দূরত্ব রাখছে, আমরা মাটি যাচ্ছে, আমি এক রুমে, শাকিব খান অন্য রুমে। এইটা দূরত্ব কেন এটা হচ্ছে, সেই জিনিসটা যদি আপনি কি বলার আছে? এই দিকটা বুবলির আবার একটা স্ট্যাটাস ঘুরে বেড়াচ্ছে যে অপু বিশ্বাসের, সেই স্ট্যাটাসটা নিয়ে যদি আপনি বলতে পারি কি বলবেন?
এখন ওরা কেন দূরত্ব সেটা তো আমি অন the স্পটে থাকলে আমি বলতে পারবো শাকিব খান আর বুবলি কেন দূরত্ব আছে, কেন দুইজন, হ্যাঁ না না সমস্যা নেই, কেন দুইজন দুই রুমে থাকছে, তাই না? এখন আমি তো তোমাদের মতোই আমিও দেখেছি, ভিডিও দেখেছি, কিন্তু এখন অন the স্পটে না থাকলে তো আমি এটা নিয়ে বিশ্লেষণ করতে পারবো না। কিন্তু এখন দূরত্বই যদি থাকে তাহলে এত ক্লোজলি ছবি কেন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করলো? তারপর যদি দূরত্বই থাকে তাহলে কেন সে আমেরিকায় একসাথে গেল? শাকিব খানের বাংলাদেশে কি কম আছে? বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুই কম নাই। তো সে তার মতো একটা শিল্পী আমাদের বাংলাদেশের একটা সম্পদ, তার তো দরকার নেই আমেরিকার সিটিজেন হওয়ার। আমেরিকা কারা যাবে? যাদের বাংলাদেশে কিছু নাই, জায়গা জমি বেচা টেচা তারা আমেরিকায় গেছে কিছু একটা করে খাবে। শাকিব খানের তো তার প্রয়োজন নেই। শাকিব খানের অনেক টাকা আছে, সে সুন্দরভাবে দুইটা সংসারই করুক, কিন্তু গোপনে না, প্রকাশ্যে করুক, তাই না? পাবলিক দেখতে পায়, প্রকাশ্যে তার মুখে কিছু শুনতে চায়।
আমরা একটা সিনেমা দেখেছিলাম দুই বধূ এক কান্না। দুই মানে কিন্তু অনেক দুর্দান্ত হয়েছে। তবে এইটার সাথে তুলনা করছে দুই বধূ এক স্বামী, ঠিক আছে, শাকিব খানের এরকম একটা আরো অনেক দর্শকই কমেন্ট করছে যে।